শীতের দিনে নানান রকমের শাকসবজি বাজারে পাওয়া যায়, সেইখানেই কিন্তু আমি গিয়ে এই বড় সাইজের ব্রকলি আমি দেখতে পেয়েছি, তো বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি। আর এইদিকে বাবা মাছ কিনে নিয়ে চলে এসেছে, বাটা মাছ। আর সেই বাবাই বলল যে এই ব্রকলি দিয়ে তাহলে বাটা মাছের ঝোল করে আজকে খেয়ে দেখি কেমন লাগে। তো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। তো এই যে বন্ধুরা, এখানে 1 কিলো বাটা মাছ আছে, দেখেন কত বড় বড় সাইজ। এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মাছটাকে লবণ হলুদ মেখে 5 মিনিটের মতন রেখে দেব। আর এখানে কিছুটা গোটা মশলা কড়াই দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, একটু গোটা ধনে, হালকা একটু ভেজে নেব। সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেল। আর এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, ভেজে বেটে নেব। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। ওইদিকে মাছটা ভাজা হোক, আর এদিকে আমি সবজিগুলো কেটে নেব। কত বড় সাইজের, বাবারি, ব্রকলির সাইজটা কত বড় না, কেটে নিচ্ছি আমি। আর ওদিকে কিন্তু মাছটাও ভাজা হচ্ছে। ব্রকলিগুলো কেটে নেব সম্পূর্ণ। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু, টমেটোটা কেটে নিয়েছি আর ধনে পাতা। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। মাছগুলো ভাজতে ভাজতে এদিকে আমি মশলাটাও বেটে নেব, আদাও বেটে নিচ্ছি। তো বন্ধুরা, মশলাগুলো বাটতে বাটতে এদিকে কিন্তু সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে বাকি রান্নাটুকু আমি করে নেব। তেলের মধ্যে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটু ভাজা ভাজা করে নিলাম। আর এখন কেটে রাখা আলু আর ব্রকলিটা দিয়ে দিব।
সঙ্গে একটু হলুদ আর লবণ দিয়ে ভাজা ভাজা করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, ভাজা ভাজা করে নেব। ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নেব যাতে করে সেদ্ধও হয় আর ভাজাও হয়। তো বন্ধুরা, এরকম ভিডিও করতে অনেকটা পরিশ্রম, অনেকটা খাটনি লাগে। শুধু রান্না করলাম আর হয়ে গেল তা তো না, অনেক ভিডিওর অনেক ধরনের কাজ থাকে, অনেক ধরনের লেখা থাকে, সেগুলো করতে অনেকটা পরিশ্রম হয়। তো বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার একটু পাশে থাকবেন, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তো এখন রান্নার দিক মনোযোগ দিই। ভাজা ভাজা করে নিয়েছি, এর মধ্যে এখন অ্যাড করব আমি আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, টমেটো কুচি, সামান্য একটু জল দিয়ে দেবো। ব্রকলি আর আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটাকে কষিয়ে নেব যাতে টমেটোটা গলে যায় আর মশলাটা খুব সুন্দর করে কষানো হয়, তার জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ব্রকলি আলু মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, টমেটোটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর দেখা আলুটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে জল। যতটা ঝোল রাখবেন ততটা জল দিয়ে দিবেন। ঝোলটাকে এখন ভালো করে ফুটিয়ে নেব একটু সময় নিয়ে। একটু সময় নিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এর পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর 1 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে। আর এখন দিয়ে দেবো বেটে রাখা সেই মশলাটা, আর সঙ্গে একটু গরম মশলা ছিটিয়ে দিচ্ছি। আর শেষমেশে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।